এসআইআর এর অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশনের যে ফর্মটা সেটা কীভাবে ফিল আপ করবেন সেটা কিন্তু অনেকেই জানেন না। তার উপর ভিত্তি করেই কিন্তু আমার এই আজকের এই ভিডিওটা বানানো। ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এটা দেখার পরে ভোটার কার্ড ভেরিফিকেশন অর্থাৎ এনুমারেশন ফর্মটা ফিল আপ করার জন্য আপনার আর কিন্তু অন্য কোনো ভিডিও দেখতে হবে না, খুব সহজেই বুঝে যাবেন আপনারা কীভাবে এসআইআর ফর্ম ফিল আপটি করবেন। এখানে যেমন বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে যে ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন, অর্থাৎ বাংলায় না ইংরেজিতে ফিল আপ করলে সুবিধা হবে সেটা। আর এছাড়াও প্রশ্ন রয়েছে যে আপনারা এই বাঁ দিকটা কারা ফিল আপ করবে এবং ডান দিকটা কারা ফিল আপ করবে, সেটা নিয়ে কিন্তু অনেকের মনে অনেক সংশয় রয়েছে। সেটা ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটা বানানো। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম। এখানে name and contact number of BLO অর্থাৎ বিএলওর নাম এবং তার মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দেওয়া থাকবে এবং নিচে নির্বাচকের নাম 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু আপনার এখানে সমস্ত কিছু নির্বাচকের নাম অর্থাৎ আপনার নাম, আপনার ভোটার কার্ডের নাম্বার এবং আপনার সম্পূর্ণ ঠিকানাটা কিন্তু এখানে আগে থেকে প্রিন্ট হয়ে চলে আসবে। এবং ভোটার লিস্টে আপনার ক্রমিক সংখ্যা, আপনার অংশ নাম্বার এবং অংশের নাম, বিধানসভা বা লোকসভার নাম এবং নিচে কোন রাজ্য আপনার সেটা কিন্তু এখানে চলে আসবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড থাকবে এই জায়গাটায়। আগে অর্থাৎ আপনার 2025 সালে ভোটার লিস্টে আপনার যে আগের যে ছবিটা রয়েছে সেই ছবিটাও কিন্তু এখানে আগে থেকে প্রিন্ট থাকবে। আপনার প্রথম কাজ হলো ভোটার কার্ডে এখানে আপনার একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি এখানে আপনাকে লাগাতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটা বেশি ঝকমকে দেবেন না, সাধারণ একটা নর্মাল কালার হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। সাদা ব্যাকগ্রাউন্ডের একটি পাসপোর্ট সাইজের ছবি আপনি এখানে আঠা দিয়ে লাগিয়ে দেবেন। আর একটা প্রশ্ন, এখানে এসআইআর ফর্ম ফিল আপ করার পরে এটা জমা দেওয়ার এখন কিন্তু আপনার এই মুহূর্তে কোনো রকমের ডকুমেন্টস কিন্তু এর সাথে জমা করতে হবে না। আপনি শুধুমাত্র এই ফর্মটা ফিল আপ করে যে বিএলও আপনাকে দিয়ে গেছে এখানে আপনাকে দুটো কপি দেবে, একটা ফিল আপ করে আপনার কাছে রেখে দেবে এবং আরেকটা কিন্তু বিএলও নিয়ে যাবে। এরপর প্রথম এখানে রয়েছে জন্ম তারিখ। এখানে আপনি কিভাবে দেবেন, প্রথমে দেবেন তারিখ, এই জায়গাটা যেভাবে আমি ফিল আপ করি দেখতে পেয়েছেন 15 তারিখ 8 মাস 1995। তো ঠিক এই একই ফরম্যাটে কিন্তু আপনি এই জন্মের তারিখটা লিখবেন, তারিখ, মাস এবং শেষে বছর। এরপর রয়েছে আধার কার্ডের নম্বর। আধার কার্ডের নম্বরটা এই জায়গাটা আপনি লিখে দেবেন। আপনার যে 12 ডিজিটের আধার কার্ড নাম্বার রয়েছে এখানে কিন্তু লেখা আছে ঐচ্ছিক, অর্থাৎ আপনি চাইলে দিতে পারেন নাও দিতে পারেন, যেখানে দিয়ে দিলেই বেস্ট হয়। আর ফর্মটা অবশ্যই ইংরেজিতে ফিল আপ করবেন, এতে বিএলওদের আপনার ব্যাপারে বুঝতে এবং তাদের ফর্ম ফিল আপটা করতে তারা যেটা মোবাইলে অর্থাৎ ডিভাইসে করবে, ম্যাপিং করবে, সেটা করতে কিন্তু খুবই সুবিধা হবে। এরপর ঠিক নিচে একইভাবে আপনার একটি মোবাইল নাম্বার আপনি এখানটায় দিয়ে দেবেন। এরপর প্রথম অপশানে রয়েছে আপনার পিতা যদি না থাকে, আপনার যদি কোনো অভিভাবক থাকে সেটাও দিতে পারেন, অথবা বেশিরভাগ ক্ষেত্রে এখানে পিতার নামটা দিয়ে এখানে একটা টিক দিয়ে দেবেন পিতার নামের উপরে এবং এখানে পিতার নামটা লিখে দেবেন। এরপর পিতা যদি বেঁচে থাকে তাহলে তার ভোটার কার্ডের নাম্বারটা, যদি তার নাম 2025 সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে ভোটার কার্ডের নাম্বারটা দেবেন, নতুবা কিন্তু দেবেন না। এখানে 2002 সালের কোনো কিছু ফিল আপ করবেন না। বর্তমান সালে যদি আপনার বাবা জীবিত থাকে সেক্ষেত্রে তার ভোটার কার্ডের নাম্বারটা দেবেন, না হলে কিন্তু শুধুমাত্র নামটা লিখে নিচের এই জায়গাটা ফাঁকা রেখে দেবেন। ঠিক একইভাবে যদি মা জীবিত থাকে মায়ের নামটা এই জায়গাটায় দিয়ে এবং নিচে মায়ের ভোটার কার্ডের নাম্বারটা 2025 সাল অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন ঠিক একইভাবে যদি আপনি স্ত্রী হন সেক্ষেত্রে আপনার এখানে স্বামীর উপর টিক দেবেন, আর আপনি যদি পুরুষ হন সেক্ষেত্রে আপনার স্ত্রীর উপর টিক দিয়ে এখানে তার নামটা লিখে দেবেন এবং নিচে ঠিক একইভাবে স্বামী অথবা স্ত্রী হলে তার উপর টিক দিয়ে তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দিতে হবে। সব ক্ষেত্রে কিন্তু সবার ক্ষেত্রে এটা কমন, এই জায়গাটুকু সবাইকে কিন্তু একইভাবে করতে হবে। যদি বুঝতে অসুবিধা হয় আর একবার ভিডিওটা পিছনে টেনে নিয়ে দেখবেন, কোনো অসুবিধা হবে না। ফর্মটা ইংরেজিতে ফিল আপ করবেন, তাহলে বিএলওদের আপনার ফর্মটা বুঝতে সুবিধা হবে। এবার সবচেয়ে ভাইটাল পয়েন্টটা রয়েছে এই জায়গাটাতে, এসআইআর এর জন্য কারা এই বাঁ দিকটা ফিল আপ করবে এবং কারা ডান দিকটা ফিল আপ করবে। 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নিজের নাম রয়েছে তারা এই বাঁ দিকটা ফিল আপ করবে এবং যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল না, অর্থাৎ তখন তার বয়স 18 বছর হয়নি বা অন্য কোনো কারণে তার নামটি ভোটার লিস্টে ওঠেনি, তারা কিন্তু ভোটার লিস্টের নামটি ওঠানোর জন্য ডান দিকটা ফিল আপ করবে। প্রথমে বুঝিয়ে দিই যাদের নাম 2002 এর ভোটার লিস্টে রয়েছে তারা কীভাবে ফিল আপ করবেন। তারা সাধারণভাবে এই বাঁ দিকটা ফিল আপ করবেন। এখানে কিন্তু লেখা রয়েছে সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ আপনার নামটা যদি 2002 এর ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে এখানে আপনি আপনার নামটা দিয়ে দেবেন এবং আপনার 2002 এর ভোটার লিস্টে যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে, আর 2002 এর ভোটার লিস্টে যদি আপনার নামে একটু ভুলভাল এদিক ওদিক থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই 2002 এর ভোটার লিস্টে যেভাবেই রয়েছে সেইভাবেই কিন্তু এখানে নামটা লিখবেন এবং এরপর 2002 এর ভোটার লিস্টে আপনার যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে সেটাও কিন্তু এখানে লিখে দেবেন। এরপর আত্মীয়ের নাম, অর্থাৎ আপনার বাবার নামটা এই জায়গায় দিতে হবে। আত্মীয়ের নাম, আত্মীয়ের নামে অনেকেই কনফিউশন থাকে, এখানে আত্মীয়ের নামে কি দিতে হবে। এখানে আত্মীয় নামে আপনার ওই 2002 ভোটার লিস্টে আপনার যে রিলেটিভ ফাদার রয়েছে না গার্জেন রয়েছে তার নামটা কিন্তু এখানে দিয়ে দেবেন। অর্থাৎ আপনি মায়েরটা দিয়ে তখন করতে পারেন বা বাবারটা দিয়ে, যারটা দিয়ে করেন না কেন 2002 এর ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু এটা ফিল আপ হবে, এটা কিন্তু 2025 সালের লিস্ট অনুযায়ী হবে না। আর এক্ষেত্রে আরেকটা কথা বলে দিই, যদি বাবা মা মৃত হয়ে থাকে তখন কিন্তু আপনাকে এই মৃতর জায়গায় কিন্তু আপনাকে ওই স্বর্গীয় এসব লিখতে হবে না, সিম্পলি তার নামটা লিখে দেবেন। অর্থাৎ আত্মীয় নামে এখানে আপনি 2002 এর ভোটার লিস্টে আপনার আত্মীয় নাম যেটা ছিল সেটা কিন্তু এখানে ফিল আপ করবেন। আপনি যদি বাবারটা দিয়ে করতেন বাবা লিখে দেবেন, আর যদি মায়েরটা থাকে মায়েরটা করে দেবেন। এরপর এখানে সম্পর্কে ইনি আপনার কে হয়, তাহলে আপনি বাবা হলে এখানে বাবা লিখে দেবেন, অর্থাৎ মায়েরটা দিয়ে করলে মা লিখে দেবেন। এরপর 2002-এ আপনার ভোট কোন জেলায় ছিল সেটা লিখবেন, কোন রাজ্যে ছিল সেটাও লিখবেন এবং বিধানসভা ক্ষেত্রের নাম এখানে লিখে দেবেন। এরপর নিচে চলে আসলে বিধানসভা ক্ষেত্রের নম্বর এই জায়গাটা হবে এবং অংশের নাম্বার এই জায়গাটা লিখে দেবেন এবং ক্রমিক সংখ্যা ভোটার লিস্টে যে ক্রমিক সংখ্যা রয়েছে সেটা এই জায়গাটা লিখে দেবেন। বোঝাতে পারলাম? এটা গেল বা পাশে যাদের 2002 এর ভোটার লিস্টে নাম ছিল। এবার যাদের 2002 এর ভোটার লিস্টে হয়ে গেল তাদের আর ডান পাশটা ফিল আপ করতে হবে না, তাদের জন্য শুধু এই বা পাশের দিকটা। এবার ডান পাশে ধরুন আপনি 2002 সালে যখন ভোট ভোটার লিস্ট বেরিয়েছে তখন আপনার বয়স 2002 অনুযায়ী 18 বছর হয়নি, আপনার বর্তমানে 18 বছর বা বেশি হয়েছে, কিন্তু তখন আপনার নামটা ছিল না। তখন আপনাকে এখানে আপনি যেই রিলেটিভেরটা দিয়ে করতে চাইছেন, অর্থাৎ আপনার নিজের ছিল না, তখন আপনি আপনার বাবারটা যদি 2002 এর ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনি আপনার বাবার নামটা এই জায়গাটায় লিখে দেবেন এবং ঠিক একইভাবে বাবার ভোটার কার্ডের নাম্বারটা 2002 অনুযায়ী লিখে দেবেন এই জায়গাটাতে। এরপর আত্মীয়ের নাম, এই জায়গাটা নিয়ে কিন্তু অনেকেরই কনফিউশন রয়েছে যে এটা আত্মীয়ের নামটা কি দেবো। আত্মীয়ের নামটা হবে এখানে যদি আপনি আপনার বাবারটা দিয়ে করেন এই 2002 এর ভোটার লিস্টের নাম ওঠানোর জন্য, কারণ SIR এর নাম যার ছিল তারটা কিন্তু এখানে ফিল আপ করতে হচ্ছে। তো প্রথমে যদি আপনার নাম তোলার জন্য এখানে আপনার বাবার নামটা দিতে হবে যার নাম 2002 ভোটার লিস্টে ছিল, অথবা মা হলে মায়েরটা দেবেন। তো বাবারটা দিলে বাবার নাম এই জায়গাটা হবে, এই জায়গাটা হবে বাবার নাম। বাবা 2002 ভোটার লিস্টে যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে সেটা হবে এই জায়গাটায়। এরপর এই জায়গাটা হবে আত্মীয়ের নাম, অর্থাৎ আপনার বাবার 2002 ভোটার লিস্টে যে রিলেটিভ রয়েছে আপনার বাবার বাবা, তার বাবার বাবার নাম, অর্থাৎ আপনার দাদুর নামটা এই জায়গাটা হবে, ঠিক আছে, বুঝতে পারলাম। এবার সম্পর্কটা কিন্তু আপনার সাথে এই আত্মীয় জানতে চাইনি, সম্পর্কটা হচ্ছে আপনার বাবার সাথে আপনার দাদু যে সম্পর্ক, অর্থাৎ এখানে ফাদার দিতে হবে, বুঝতে পারলাম। ফার্স্ট রোতে আপনার বাবার নামটা থাকবে এবং থার্ড রোতে আপনার দাদুর নামটা থাকবে, আর সম্পর্কে দিতে হবে ফাদার, অর্থাৎ আপনার বাবার সাথে আপনার দাদুর যে সম্পর্কটা সেটা। এরপর জেলা, এখানে জেলা দিতে হবে আপনার 2002 এর ভোটার লিস্টে আপনার বাবার যেই জেলায় ভোট ছিল সেই জেলার নাম, এবার সেই রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম এই জায়গাটা হবে, বিধানসভা ক্ষেত্রের নম্বর এই জায়গাটা দিতে হবে এবং অংশ নম্বর এই জায়গাটায় এবং ক্রমিক সংখ্যা এই জায়গাটায়, সব একই রকম। এরপর আপনি যদি আপনার বাবারটা দিয়ে 2002 এর ভোটার লিস্ট থেকে আপনার নামটা 2000 বর্তমানে উঠাতে চান 2025 সালে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে আপনার বাবার নামটা লেখার পরে শেষে ব্র্যাকেট দিয়ে আপনার ফাদার লিখে দেবেন, তাহলে সুবিধা হবে বিএলওর বুঝতে যে আপনি আপনার বাবারটা দিয়ে 2025 সালে SIR এর নাম তুলতে চাইছেন। তো অবশেষে আপনার বাবার নামটা এই জায়গায় লেখার পরে শেষে এখানে ফাদার লিখে দেবেন, তাহলে বিএলওর বুঝতে সুবিধা হবে, বুঝতে পারলাম। এছাড়া কিন্তু এখানে আর কিছু নেই। এরপর যদি আপনি নিচে চলে আসেন, এই জায়গাটাতে আপনার সই করতে হবে তারিখ সহ, এখানে আপনি সইটা করে দেবেন এবং নিচে বিএলওর সই। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনার যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা কিন্তু নিচে কমেন্ট করতে পারেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। ফর্মটি অবশ্যই ইংরেজিতে ফিল আপ করবেন, তাহলে খুব সুবিধা হবে। এবং এই মুহূর্তে এই ফর্মটা ফিল আপ করার পর আপনাকে জমা দেওয়ার সময় কোনো রকমের ডকুমেন্টস জমা দিতে হবে না। যাদের নাম 2002 এর ভোটার লিস্টে ছিল না এবং তাদের পরিবারের অন্য কারো যদি নাম না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি শুধু ওই উপরেরটুকু ফিল আপ করে ছেড়ে দেবেন, নিচের এগুলো ফিল আপ করবেন না। কারণ আপনার বংশের অর্থাৎ আপনার বাবা মা অথবা আপনার দাদু দিদা, এই দাদু ঠাকুমা, এই চারজনের নাম কিন্তু আপনি আপনার আত্মীয়র জায়গায় দিতে পারবেন। এই জায়গাটায় যে আত্মীয় বিবরণ, আত্মীয়তে আপনি আপনার বাবার নাম, মায়ের নাম অথবা দাদু ঠাকুমা, এই চারজনেরটা দিয়ে কিন্তু আপনি এখানে আত্মীয়র জায়গাটা ফিল আপ করে SIR নাম তুলতে পারবেন। সেক্ষেত্রে এই চারজনেরটা দিয়ে যদি করেন সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো রকমের বাড়িতে নোটিশ আসবে না বা ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য যেতে হবে না। যাদের বংশের এই চারজন বাদে নেই, কারো ভোটার লিস্টে 2002-এর ভোটার লিস্টের নাম নেই, তাদের কিন্তু উপরের এই কলামটুকু ফিল আপ করে ছেড়ে দিতে হবে এই জায়গাটুকু। এবং তাদের পরবর্তীতে এই SIR এর যে 11টা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, ডকুমেন্টসের কথা, সেটা নিয়ে কিন্তু আপনাকে পরবর্তীতে ভেরিফিকেশনের জন্য অর্থাৎ হিয়ারিং এর জন্য ডাকা হবে, সেখানে আপনাকে উপস্থিত থাকতে হবে। এই ফর্মটা ফিল আপ করে যেই জমা দেবে তার নামটা কিন্তু ড্রাফট লিস্টে অর্থাৎ খসড়া ভোটার তালিকায় চলে আসবে। পরবর্তীতে আপনার বাড়িতে নোটিশ আসবে, যাদের যাদের নামটা, যাদের নিজের নাম অথবা তার পরিবারের কারো নাম যদি 2002-এর ভোটার লিস্টে নাম না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িতে একটি নোটিশ আসবে, আপনাকে ডকুমেন্ট ভেরিফিকেশন অর্থাৎ হিয়ারিং এর জন্য ডাকা হবে। তো উল্লেখিত যে 11টা ডকুমেন্টসের কথা বলা হয়েছে SIR এ, সেই 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি নিয়ে আপনাকে কিন্তু সেই হিয়ারিং এর দিন হাজির থাকতে হবে। আশা করি বোঝাতে পারলাম। আপনাদের অন্য কোনো যদি প্রশ্ন থেকে থাকে এই ভিডিওর ব্যাপারে, অন্য কিছু জানার থাকে, আপনারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।